পুরাতন মালদা শহরের চৌরঙ্গী মোড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করলেন পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। বুধবার তিনি হেলমেটবিহীন বাইক চালকদের মধ্যে হেলমেট বিতরণ করেন। সকলকে হেলমেট পরিধান করে বাইক চালানোর ব্যাপারে সচেতন করেন। চেয়ারম্যান বলেন, অনেকে হেলমেট ছাড়া চলাচল করে থাকেন মোটর বাইক চালকরা, সেই জন্য এদিন হেলমেট দেওয়া হয়েছে। আমরা চাই মানুষ যেন আইন মেনে গাড়ি চালায়।
উদ্যোগ নিয়েছিলাম যে পথ চলতি যারা মানুষ আছে, টু হুইলার মোটর সাইকেল নিয়ে বাইক চালক যারা রয়েছেন, যারা হেলমেট পরেননি, তাদেরকে প্রায় একশোটার মতো হেলমেট আমরা প্রদান করলাম। আমরা মানুষকে যে ট্রাফিক যে আইন আছে আমাদের, সেই ট্রাফিক আইন মেনে চলার জন্য মানুষকে সচেতন করলাম হেলমেট প্রদানের মধ্যে দিয়ে। এবং আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেফ ড্রাইভ সেভ লাইফ একটা প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পটা চালু করেছেন এই জন্য মানুষকে নিরাপত্তা দেওয়ার, সাধারণ মানুষকে, যারা পথ চলতি মানুষ, যারা বাইক নিয়ে চলে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এই আপনি সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পটা চালু করেছে। আমরা দেখছি অনেক মানুষই, যে সাধারণ মানুষ, আমরা দেখছি পথ চলতি মানুষ, তারা দেখছি যে বাইক নিয়ে যাচ্ছেন, হেলমেট পরেন। আজকে আমরা সকলে মিলে এখানটায় আমাদের এখানকার ট্রাফিক রয়েছেন, ওল্ড মালদার ইনচার্জ রয়েছেন উনি, ওনাকে নিয়ে এবং এখানকার যথেষ্ট পরিমাণের আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনরা রয়েছেন, সকলকে নিয়ে আমরা মানুষকে অ্যাওয়ারনেস করলাম। দেখুন, আপনারা হেলমেট পরুন, পথচলতি মানুষকে বলছি হেলমেট পরুন, আপনাদের নিরাপত্তা রাখুন এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের পরিবারের নিরাপত্তা সুনিশ্চিত করুন। উদ্দেশ্য একটাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, সেই প্রকল্পকে বাস্তবায়িত করার জন্য আমরা আজকে এই উদ্যোগটা নিই।